আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা আপনারা দেখতেছেন আমার হাতে একদম নিউ একটা সার্ফের একটা ট্রান্সমিটার, মানে এটা হলো ডিশের ট্রান্সমিটার। তো এটা আমি ইউজ করছি আপনার দু মাস। দু মাস ইউজ করার পরে আমি ডিশের ব্যবসাটা ছাইরা দিছি, ডিশের ব্যবসা করি না, আমি শুধু নেট নিয়ে আসি। যার কারণে এটা অনেক দিন বাসায় আমার পড়ে রয়েছিল। এটা এমনিতে কিনছি আমি আরও এক বছর আগে। তো এই দুই মাস ইউজ করার পরে আমার বাসায় পড়ে ছিল। এখন আমি এই ডিশের যে ট্রান্সমিটারটা সেটা বিক্রি করব। তা আপনাদের কারো যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই নিতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে আমি যদি একটু দেখাই, এটা কিন্তু ইনপুট একটা, ঠিক আছে, ইনপুট একটা। এই যেটা হলো, আমি যদি একটু ঘুরে দেখাই, দাঁড়ান। তো এই যে এটা হইলো আপনার ইনপুট, ডাইরেক্ট আপনার ইয়া দিবেন, সিগন্যাল দিয়ে ইনপুট করাইতে পারবেন। আর এখানে হলো আউটপুট, এই দুইটা আউটপুট, এটা দিয়ে আপনার দশ ডিবি করে আপনার ছাড়ে। তো আপনার এই দশ ডিবি করে যদি মনে করেন যে আপনি নোট নামান, তাহলে সেক্ষেত্রে আপনি প্রায় বিশটা পঁচিশটা করে নোট নামাইতে পারবেন। পঁচিশটা করে যদি আপনি দুটা দিয়ে নোট নামান তাহলে আপনি পঞ্চাশটা নোট নিতে পারবেন। তাই আপনি এই ট্রান্সমিটারটা দিয়ে আপনি পঞ্চাশটা নোট নামায় আপনি ডিশের বিজনেস বা ডিশের ব্যবসা করতে পারেন। তো যেহেতু আমি ডিশের বিজনেসটা ছেড়ে দিছি, যার কারণে আমার এটা এখনও ফ্রেশ কন্ডিশনে আছে। তা আপনারা চাইলে নিতে পারেন এবং ভালো মানের সার্ফের এটা। হ্যাঁ, আর আমি একটু পাওয়ার দিয়ে দেখবো এটাতে। এটা খোল। তো আমি অলরেডি কেবেলটা লাগাই নিছি, এই যে কেবেল, এই যে কেবেল লাগাইছি আমি। এখন আমি এটাতে পাওয়ার দেবো, ঠিক আছে। এখন পাওয়ার দিয়ে আমি এটা দেখব। এই যে পাওয়ার দিছি, অলরেডি পাওয়ার অন হয়েছে, পাওয়ার আসছে, এই দেখতেছেন। তো এটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটা দিয়ে আপনি সুন্দরভাবে পঞ্চাশটা নোট নামায় আপনি বিজনেস করতে পারবেন, ডিশের বিজনেস। এছাড়াও আমাদের কাছে আরও একটা ডিভাইস রয়েছে, ওই এটা একটু নেও তো। যাদের গিগাবাইটের ডিলিঙ্কের গিগাবাইটের আপনার সুইচ লাগে, আমার কাছে কিন্তু সুইচ আছে। এটা হলো আপনার চব্বিশ ফুটের একটা সুইচ। এটা কিন্তু সম্পূর্ণ প্রত্যেকটা পোর্ট আপনি গিগাবাইট গিগাবাইটের সুইচ। তা আপনারা যাদের আপনাদের যাদের লাগবে আপনারা চাইলে আমার কাছ থেকে সুইচটাও নিতে পারেন। এটা কিন্তু গিগাবাইটের সুইচ। এটা এটা তো আমি একটু পাওয়ার অন করে আপনাদেরকে দেখাই। হ্যাঁ, এই এই ইয়েটা একটু খোলো, এই এটা খোল খোল, সমস্যা নেই, দে খোল। হুম, এটাতে লাগা, এটাতে লাগা, এটা এটাতে লাগাও। হ্যাঁ, আমি একটু দেখাই আপনাদেরকে।
এই যে এটাতে অলরেডি পাওয়ার চলে আসছে, দেখছেন? এই দেখছেন সবগুলো পোর্ট আপনার অ্যাকুরেট আছে। তো যাদের সুইচটা লাগবে অবশ্যই সুইচ নিতে পারেন আমার কাছ থেকে। যাদের ডিসে ট্রান্সমিটার লাগবে তা এটাও নিতে পারেন। আর আমার ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই সুইচটা কিন্তু পুরো ফ্রেশ কন্ডিশনে, দেখেন এটার বক্স আছে, এই যে এখনও এটা এই সুইচটা ইউজ করা হয়েছে আপনার অনলি এক মাস, এক মাস আমি ইউজ করছি। তারপরে আপনার সিসিআরের মধ্যে ডাইরেক্ট আমি ব্যান্ডউইথ নিয়ে নিছি, যার কারণে আপনি এখানে র্যাক মাউন্ট আছে সুইচের, দেখতেছেন র্যাক মাউন্ট, ঠিক আছে। আর এখানে এই যে পাওয়ার কেবল আছে, ঠিক আছে, পাওয়ার কেবল আছে। তো আপনারা আমার কাছ থেকে এই জিনিসটা নিতে পারেন আপনাদের যাদের লাগবে। এছাড়াও আপনারা যারা ওয়াইফাই হটস্পটের বিজনেস করেন, ওনারা আপনার চাইলে আমার কাছ থেকে সফটওয়্যার নিয়ে আপনি হটস্পটের বিজনেস করতে পারেন। আপনারা রেডিয়াস সার্ভারের আন্ডারে দশ পার্সেন্টের কমিশনের মাধ্যমে আমরা হটস্পট জোন করে থাকি বিভিন্ন ক্ষেত্রে, আপনারা যারা জোন করে থাকেন। তো এগুলি আমার সম্পূর্ণ রাউটার, এগুলি বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডের রাউটার আছে আমার এখানে।